সকাল দশটায় বেরোনোর কথা, আর এখন বাজে দশটা তেতাল্লিশ। এর ভিতরে গাড়ি চেক করতে যেয়ে দেখি যে পিছনের চাকায় হাওয়া কম। এই যে হাওয়া দিচ্ছি, হাওয়ার প্রেশার ছিল টোয়েন্টি ফাইভের মতো, যার এই যে এয়ার কম্প্রেসারটা আমার গাড়িতে থাকে, মাঝে মধ্যে আসলে খুবই উপকার হয়। এখন বাজে এগারোটা, আমি এখন গ্যাস পাম্পে। যেহেতু চুয়াত্তর কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেছে, আমাকে গ্যাস না নিয়ে যদি আমি বেরোই, যাব মাওয়া ঘাট। কেন যাব মাওয়া ঘাটে সেটা তো বুঝতেই পারছেন, অবভিয়াসলি ইলিশের জন্য। তো আজকে সব কিছু মিলে একটা শিডিউল ঠিক করা হয়েছে, রওনা তো দিতেই হবে। গ্যাস নেওয়া শেষ করে এখন গুলশানের দিকে যাচ্ছি, কারণ ওখান থেকে আরেক ভাই উঠবে। এখন এই মুহূর্তে আপনার নেভি হেডকোয়ার্টার পার হচ্ছে। এখন আমি আছি গুলশানের ভিতরে, বামের গলিতে এহসান ভাইয়ের বাসা, ওনাকে পিক আপ করবো, দেন আবার রওনা দিব। গুলশান থেকে বেশ কিছুক্ষণ আগেই রওনা দিছি। এই মুহূর্তে আছি কাকরাইল মার্কাজ মসজিদের কাছাকাছি। এখন সময় অলরেডি সোয়া বারোটা বাজে। তো হানিফ ফ্লাইওভারে যদি তাড়াতাড়ি উঠতে পারি, আশা করতেছি যে মাওয়া ঘাটের খুব কাছাকাছি যে মসজিদ আছে ওখানে কোনো একটাতে ইনশাল্লাহ নামাজ আদায় করে নিব। আর যাই কিছু হোক না কেন, জুম্মার নামাজ বলে কথা, কোনোভাবেই কিন্তু সেটা মিস করা যাবে না। বাচ্চাদের জন্য স্ন্যাক্স জাতীয় কিছু জিনিসপত্র নেওয়ার জন্য এখানে দাঁড়ালাম। আমরা কিছুক্ষণের ভিতরে আবার রওনা দিয়ে দেবো ইনশাল্লাহ। ওই যে সামনে দেখাই যাচ্ছে যে হানিফ ফ্লাইওভার। ভিউয়ার্স, অনেকক্ষণ পরে আবার ভিডিও অন করলাম। আমি অলরেডি মাওয়া এক্সপ্রেস ধরে পদ্মা সেতুর প্রায় কাছাকাছি চলে আসছি। টোল বুথের আগে হাতের ডান দিকে যাওয়া যেত মাওয়া ঘাটে যাওয়ার জন্য। এখন রাস্তাটা চেঞ্জ হয়েছে। আগে টোল বুথের আগে আমরা হাতের ডানে যেতাম, এখন যেতে হবে হাতের বামে। তখন এই রাস্তাটা পাবেন, এই রাস্তা ধরেই আপনাদেরকে মাওয়া ঘাটের দিকে আগাতে হবে। এই যে সেই গোল চত্বর, পূর্বে রাস্তা ধরে যদি আমরা আসতাম, আমরা কিন্তু আগে এখানেই আসতাম, তারপরে এই যে হাতের বামে চলে যেতাম মাওয়া ঘাটের দিকে। তো আজকে যেহেতু শুক্রবার, জুম্মার দিন এবং নামাজেরও খুব কাছাকাছি সময় হয়ে গেছে, আমরা এখানে কিছুক্ষণ ব্রেক নিব নামাজের, দেন আবার মাওয়া ঘাটের দিকে আমরা রওনা দিব ইনশাল্লাহ।
আমাদের আরেকটা ভাই তার ফ্যামিলি নিয়ে আসার কথা, উনি এখন এসে পৌঁছায় নাই। তো আমরা ঘাটে পৌঁছানোর আগে যে গোল চত্বরটা, ওখানে দাঁড়ায় ওয়েট করতেছি। আর এদিকে শুরু হয়েছে সেই সাথে তুমুল বৃষ্টি। আল্লাহ জানে ওই ভাই খুব কাছাকাছি চলে আসছে, এখন তো বৃষ্টিটা দু এক মিনিট থামলে আমরা একসাথে হইতে পারতাম।
A few moments later.
এই যে ভিউয়ার্স, বৃষ্টিটা এখন একটু কমে গেছে, দেখতেই পাচ্ছেন যে আমরা ঘাটে পৌঁছানোর আগে যে গোল চত্বর ওখানে দাঁড়ায় আছি। এই সেই চাপসামলাও হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা একদম ঘাট ঘেঁষা এবং নদীর একেবারে পাড়ে। তো রেস্টুরেন্টের ভিতরে এখন আপনারা দেখছেন যে ভিতর থেকে কিন্তু বসেও আপনার নদীর দৃশ্য উপভোগ করা যাবে। এই যে সাইড ভিউটা আপনারা দেখতেছেন, এখানে একটা বর্ধিত অংশ করা আছে যেখানে মানুষজন যে ছবি তুলতে পারবে। এই লঞ্চ ঘাট, এখান থেকে আপনি বোট ভাড়া করতে পারবেন, স্পিড বোট ভাড়া করতে পারবেন। এইগুলো আপনি রেন্ট নিয়ে ওই যে ব্রিজের দিকে, পদ্মার ব্রিজের নিচের দিক থেকেও ঘুরে আসতে পারবেন চাইলে। অনেকেই যাচ্ছে দেখলাম। তো আগে আমাদের হচ্ছে আসলে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা কনফার্ম করে তারপরে যদি সময় থাকে দেন আমরা ওদিকে যাওয়ার একটু চিন্তা ভাবনা করব। এই যে আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, এখানে মাছের প্রসেসিং চলতেছে। আমরা অ্যাডাল্ট আসছি পাঁচজন আর চাইল্ড আসছে দুইজন, ইনফ্যান্ট একজন। আশা করি আমাদের এখানে যে আমরা দুইটা মাছ নিয়েছি বড় বড়, হোপফুলি এটাতে কাভার হয়ে যাবে। আর এই যে এখানে দেখেন ক্র্যাবও পাবেন এবং কাটা ইলিশ মাছ যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এখানে কিছু রেডিমেড ভর্তাও আছে, আপনারা চাইলে এখান থেকেও কিছু অর্ডার করতে পারেন। এখানে অনেকের অর্ডার একসাথে করে বেগুনগুলো ভাজা হচ্ছে। আমাদেরও অর্ডার আছে ছয় পিস বেগুন ভাজা। আমাদের ইলিশটা এখন প্রসেসিং হয়ে গেছে, এখন ভাজা হচ্ছে। একদম সরিষার তেল দিয়ে কড়া করে এখানে ইলিশগুলো কিন্তু ভাজা হয়। এখানে কম বেশি মনে করেন অনেকগুলো হোটেলেই আমার ব্যক্তিগতভাবে খাওয়ার অভিজ্ঞতা আছে। বলতে গেলে মোরাললেস সবগুলার কিন্তু রান্নার স্টাইল এবং মাছের টেস্ট প্রায় সেম টু সেম বলা যায়। খুব বেশি যে ডিফারেন্স, আপনারা হোটেল চেঞ্জ করলেও যে খুব বেশি ডিফারেন্স কিছু পাবেন তা কিন্তু না। তবে হ্যাঁ, মাছটা এখানে কেনাটা একটু চ্যালেঞ্জ। আমাদের টেবিলে খাবার দেওয়া হয়ে গেছে ভিউয়ার্স, আমরা এখন খেতে বসছি। তো এখানে আমরা ভর্তার যে প্লাটারটা এখানে নিছি, এখানে কালো জিরা, বাদাম, টাকি মাছ, হাবিজাবি কয়েকটা জিনিসের ভর্তা আছে, আপনারা চাইলে নিতে পারেন, নাও নিতে পারেন। বেগুন ভর্তা নিছি, মাছ ভাজি, এখানে মাছের ডিম যেটা আছে সেটা ডিমের ভাজি, এইটা হচ্ছে লেজ ভর্তা। ক্রেভিং যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে মাছের লেজ ভর্তা। ওকে, তো খাওয়া দাওয়া করে নিই, কথা হবে একটু পরে। চাপ আমরা অনেকখানি সামলে নিছি। এখন প্রায় বিকাল পাঁচটা, আমাদেরকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো ভিউয়ার্স, আমরা যতটুকু খাবার অর্ডার করছি বা যা কিছু খেলাম আলহামদুলিল্লাহ বেশ ভালোই ছিল এবং প্রাইস হিসেবে আমরা সব কিছু ঠিকঠাক মতন পাইছি এখন পর্যন্ত। অ্যাডাল্ট এবং চাইল্ড মিলে আমাদের টোটাল সাতজনের খাবারের বিল আসছে একত্রিশশো টাকা। I think this is good enough for seven people. তো যাই হোক, মাওয়া ঘাট থেকে বিদায় নিচ্ছে আমি শাহরিয়ার। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো blog নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।